নমস্কার সাধু বাবা, আপনাদের সামনে।
বাবা, আজকের প্রশ্ন ছিল একটা, একজন ভদ্রলোক করেছেন যে মৃত মানুষকে যদি স্বপ্নে দেখা যায় তাহলে মানে কি ইয়ে হয়, কেন বা দেখে মৃত মানুষের স্বপ্ন, তাতে কি তারা কি আশীর্বাদ করেন নাকি তারা মুক্তি পেয়ে গেছেন? মৃত মানুষের স্বপ্ন দেখলেই বা কি হয়?
মৃত মানুষের স্বপ্ন দেখে মৃত্যু সম্পর্কে সবার একটা ভয় থাকে, যারা জীবিত তাদের। আর মৃত ব্যক্তির সঙ্গে যদি জানাশোনা থাকে বা তাকে দেখা থাকে তবেই সেটা স্বপ্নে আসে। তবে সেই স্বপ্নটা ভিতরের ভয় থাকে বলেই আসে। আর সেটা আন্তরিকতার সঙ্গে সেই মৃত ব্যক্তিকে সে ধরে রেখেছে জীবাত্মায়। যখন রিপু এবং ইন্দ্রিয়রা একটু নিস্তেজ হয়ে পড়ে ঘুমানোর সময়, তখন আত্ম আত্মাতে থাকা যেটা, সেটা যেটা সূক্ষ্মভাবে রয়েছে সেটাই ফুটে ওঠে স্বপ্নে। এর থেকে আবার বেশি কি, যদি কেউ ব্যবসা বাণিজ্যও করে, আন্তরিকতার সঙ্গে যদি খুব ভালোবেসে ব্যবসা করেছে, বা কোনো শিল্পী লোক যদি শিল্প কাজ করেছে, তা সেগুলোও স্বপ্নে আসে। হ্যাঁ, কোনো ভালো মানুষের সঙ্গে হয়তো খুব মেলামেশা ছিল ছোটোবেলায় বা কম বয়সে, সেটা আবার বয়স আর বুড়ো বয়সে কেন স্বপ্ন হয়? বুড়ো বয়সে তো ওই পরিশ্রমটা একটু কম থাকে, ঘুমটা ষাট বছরের পর থেকে ঘুমটা পাতলা হয়। এবারে ঘুমটা পাতলা হলে স্বপ্নগুলো আসে, আর খুব গভীর ঘুমে তার স্বপ্ন হয় না। আর কি,
আর একটা প্রশ্ন বাবা, এই যে মৃত মানুষকে যদি মানুষ দেখতে পায়, এই হাঁটতে চলতে বলতে যদি কোনো প্রিয়জনকে দেখতে পায় তাহলে
ওটা তো তার ভেতরেই থাকে, ওই দেখতে পায়, মানে তার ছবিটা, তার চলা বলাটা, তার কাপড় চোপড়, এগুলা তার ভেতরে সুপ্তভাবে রয়ে গিয়েছে। সেইটাই সে কখনো কখনো দেখতে পায়। তখন তাদের মনে হয় এই বসেছিল এখানে, কি এই সিঁড়িতে ছিল, কি ওই আবছা যেন দেখলাম, তার মানে সেটা তার ভেতরেই রয়েছে, সেটা সামনে চলে আসে। হ্যাঁ, আবার কখনো কখনো যেটা ভেতরে রয়েছে সেটাকে কখনো কখনো কোনো ছায়া মূর্তিতে তাকে দেখা যায়। হ্যাঁ, বা সেটা আমাদের চোখের সামনে প্রকট হয়। ওই ঠাকুর ঈশ্বর দর্শন আর ভূত দর্শন ও প্রায় এক।
ঈশ্বর দর্শন আর ভূত দর্শন একই?
হ্যাঁ, ও একই জিনিস। যে ভূত দেখে না সে ঈশ্বর দর্শন করতে পারবে না, আর যে ভূত দেখেছে সে ঈশ্বর দর্শন করবে, কারণ ভূতের ছবিটা তো তার ভেতরে রয়েছে আর ঈশ্বরের ছবিটাও তার ভেতরেই রয়েছে।
আর এই সাধু তান্ত্রিকরা যেসব আত্মা দিয়ে কাজ করে সেগুলো কিভাবে হয়?
দেখো, আমি সাধু মানুষ, আত্মা টাত্মা নিয়ে তার কাজ করছি না। আমি যেটুকু কাজ করি সেটা তো আমার আমার আত্মা দিয়ে আমি করি। এবার আমার আত্মা বলতে যেটা, সেটা তো স্বয়ং ব্রহ্ম, হ্যাঁ, জীব আত্মা রূপে আমার মধ্যে রয়েছে, আমার এই দেহ ভাণ্ডে রয়েছেন। তা সেটা দিয়ে করি কিছু কাজ। তা কিছু কাজ আর কি করি, ওই প্রত্যেকের ভালো মন্দ আশীর্বাদ টাশীর্বাদ করি। আর কারো কেউ যদি কোনো অসুবিধায় পড়েছে তাদের জন্য একটু ভাবি, তাতেই তো হয়, আবার কি করতে হয়।
অনেকেই দেখা যায় যে ওই মৃত আত্মাদেরকে দিয়ে কাজ।
তো সব বাজে কথা ছাড়তে, ওটা আমি অত তত উত্তর আমি দিতে পারবো না। যে যা করে করে, সে তাদের যা কাজ তারা করে। তবে একটা দোষ পাওয়া টোষ পাওয়ার ব্যাপার আছে, ওই মানুষ মরে গেলে দোষ পায়, সেটা হচ্ছে সময়, নক্ষত্র, তিথি এগুলো রয়েছে, সেগুলো যে যেরকম কর্ম করে অধিকারী ভেদে ওগুলো হয়। তবে পূর্ণকর্মী যারা থাকে, যারা ভালো কাজ করেছে, যাদের পূর্ণ আত্মা যেগুলো, এই তাদের খুব একটা মৃত্যুর সময় খুব একটা দোষ টোষ পায় না। আর যারা একটু ওই পূর্ণকর্মগুলোর থেকে একটু সরে থাকে, তারা একটু কষ্ট পেলেও পেতে পারে। হ্যাঁ, এটা আমি দেখেওছি এবং এটা আমি বুঝি। হ্যাঁ হ্যাঁ, তবে ব্যতিক্রম যে নেই তা নয়, ব্যতিক্রমও আছে।
হুম।
হ্যাঁ, কারণ কার কোনটা পূর্ণকর্ম আর কার কোনটা কুকর্ম সেগুলো তো আমি জানি না। হ্যাঁ, আমরা ওপরে ওপরে মাসা মাসা দেখি, বুঝি এই পর্যন্ত।
বাবা, আর একটা প্রশ্ন ছিল, এই যে মানুষকে ভূতে ধরে, খুব গ্রাম দিকে শোনা যায় যে ওকে ভূতে ধরেছে, তাই যে এই মানে যাই হোক কোনো সাধু তান্ত্রিকের কাছে হোক বা কোনো মসজিদে গিয়ে হোক, এই যে ঝাড়িয়ে নিয়ে আসে, এই বিষয়টা কেমন কি?
হ্যাঁ, ও আত্মায় ভয় ঢুকে গিয়েছে। হ্যাঁ, আর সেই ভয়টা কাটিয়ে দিয়ে দেওয়া হয়েছে সাধুতান্ত্রিকের কাজ। আবার কি, তাকে একটু সাহস দেওয়া, একটু বুঝিয়ে বলা, আর একটু ধমকা ধামকি করা।
হুম। হুম। হুম।
আর ওই সাধু বাবা একটু সেজে গুজে থাকে, তার দর্শন দেখলে পরে তখন তার বিশ্বাসটা জন্মায় যে হ্যাঁ, আমাকে সাধু বাবা ঝেড়ে দিয়েছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, আর তার সঙ্গে সঙ্গে মন্ত্রও কিছু রয়েছে, আর সেই মন্ত্রগুলোর মধ্যে যে শক্তি রয়েছে সেগুলো হচ্ছে তোমার দৈব শক্তি। হ্যাঁ, আর দেবতারা চিরকালে সুন্দর এবং তারা সুন্দরই আছেন।
হুম।
তা সেখানটায় সবাই তো সেই দেবদেবীদের স্মরণ মনন করে, কাজেই সেই সব ঠাকুর দেবতার নামগুলো করলে তাদের মনটা ঠিক সেই সময় সেই ঠাকুর দেবতার কাছে চলে যায়।
হুম। হুম। হুম।
হ্যাঁ, অটোমেটিক ভয়টা দূর হয়।
ভয়টা ধরে, মানে এটা ভূতে ধরা বলে কিছুই নেই,
হ্যাঁ, ভূতে ধরা বলে কিছু নাই নয়, ভূতে ধরা মানে ভয় ধরা, আবার কি?
ভয় ধরা মানে এই যে মানুষ বলে যে কোনো আত্মা এসে ওর আত্মায় ঢুকে গেছে বা ওর শরীরে ঢুকে গেছে, এটা কি?
হ্যাঁ, ভয় ধরাটাই ভূতে ধরা।
এটা তার মানে নয় শুধু ভয় ধরেছে,
হ্যাঁ হ্যাঁ হয় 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 হ্যাঁ হয় হয়।
হয় এটা।
যদি তা না হয় তাহলে পরে কি করে হয়?
হুম
যেমন ধরো এই একজনকে দীক্ষা দিচ্ছি,
হুম
যে মন্ত্রী দীক্ষা দিই, আমার নিজের গড়া মন্ত্রী দিই, আর কোনো দেবদেবীর মন্ত্রী দীক্ষা দিই, তো সেটা কীরকম?
হুম হুম
ওই আত্মার মধ্যে আর একটা যে যেটা দীক্ষা দিচ্ছি সেটা তো তার আত্মার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
হ্যাঁ, আবার সেইটা সে যদি বারবার স্মরণ মনন করে তাহলে তার আত্মাটা সেই রূপটাই নিয়ে নেবে।
হুম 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 হুম
হ্যাঁ, যদি শক্তি মন্ত্রে দীক্ষিত হয় তাহলে শক্তিটা সঞ্চয় হবে কোথাও হবে?
হুম হুম সে আত্মাতেই হবে।
তা আত্মাতেই হবে। আর যদি কৃষ্ণ বলি তাহলে কৃষ্ণতেই হবে, তাহলে ওটাও তো ভূতে ধরা, ভূত তো কৃষ্ণটা তো ওখানে ভূত স্বরূপ নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও। হুম ও।
হ্যাঁ, ভূত তো ধরাও যা, আর ওই কৃষ্ণটা ধরে গেল, সে কৃষ্ণ ধরাও তাই, একই ব্যাপার। এ বোকার মতো সব প্রশ্নগুলো কি যেন করো আমাকে। হ্যাঁ, যত সব আজ বলতা বল, তুমি বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে বলতা কর। হ্যাঁ, আমি রাখছি, নমস্কার, ভালো থাকুন।